আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কুশিকাটার এই লেসটি তৈরি করে দেখাবো। ভিউয়ার্স, যারা নতুন তারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলেই আমার সাথে সাথে আপনারা এই লেসটি তৈরি করতে পারবেন। এই লেসটি তৈরি করা কিন্তু খুবই ইজি। আপনারা চাইলে এটা জামার পাড়ে, ওড়নার পাড়ে, তারপর জামার হাতায়, জামার গলায় এটা তৈরি করতে পারেন। সো ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করি। এখানে প্রথমেই আমি একটি স্লিপ not দিয়ে নিচ্ছি। তো আমি এভাবে কাপড়ের মধ্যে কাঁটাটা ঢুকিয়ে এখানে স্লিপ নটটা ঢুকিয়ে এখানে সামনের দিকে নিয়ে আসব। হুম সামনের দিকে নিয়ে আসছি। এখন এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। তারপর পাশাপাশি আমি এখানে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করব। আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি এখানে দুটো চেইন করব, এক দুই, দুটো চেইন করে নিয়েছি। এখন দুটো চেনের স্পেসে যতটুকু দূরত্ব হবে ঠিক ততটুকু দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর এখানে আমি এখন দুটি চেন করব। তারপর আবার দুটো চেনের দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর এখানে আমি আরও দুটি চেন নিব, নিয়ে দুটি চেনের দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে এখন দেখুন আমার এখানে কিন্তু তিনটি স্পেস হয়েছে, এক দুই তিন। যে আমি আবার দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন, তিনটি স্পেস আমি এখানে তৈরি করব। তারপর আমি এখানে ছয়টি চেইন নিব, এক দুই, এভাবে গুনে গুনে আমি এখানে ছয়টি চেইন নিব, নিয়ে কাজটাকে আমি উল্টিয়ে নিব। এখন দেখুন এখানে এই যে দুটি চেনের স্পেসে এখানে তিন নাম্বার সিঙ্গেল ক্রোশেটের মাথায় আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর এখানে আমি দুটো চেইন করব, এক দুই, দুটো চেইন করে এখানে এই যে এই সিঙ্গেল ক্রোশেটের মাথায়, এই সিঙ্গেল ক্রোশেটের মাথায় আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর আবার আমি কাজটাকে ঘুরিয়ে নিব, নিয়ে এই যে ছয়টি সিঙ্গেল ক্রোশেটের যে একটি স্পেস তৈরি করেছি এখানে আমি চারটি ডাবল ক্রোশেট করব, এক দুই তিন, চার, চারটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি এখানে একটি চেইন করব, করে এখানে সেম স্পেসে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর এখানে আমি আরেকটি চেইন করব, করে তারপর এখানে আমি তিনটি ডাবল ক্রোশেট করব। এক, দুই, তিন, তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি এখানে তিনটি চেইন করব, এক, দুই, তিন, তিনটি চেইন করে তিনটি চেনের গোড়ায় এখানে দুটো সুতা আছে, এই সুতার ভিতর দুটো সুতার ভিতর কাঁটাটা ঢুকিয়ে আমি এখানে একটি পিকট তৈরি করে নিব। এখানে সিঙ্গেল ক্রোশেট করে নিব। এভাবে করে আমি এখানে একটি পিকট তৈরি করে নিব। তারপর এখানে আমি দুটো ডাবল ক্রোশেট করব, এক, দুই, দুটো ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি এখানে একটি চেইন নিব, নিয়ে সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর আরেকটি চেইন নিব, নিয়ে এখানে আমি চারটি ডাবল ক্রোশেট করব, এক, দুই, তিন, চার, চারটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি দেখুন এখানে এই যে প্রথম সিঙ্গেল ক্রোশেটের যে স্পেসটা, এই যে এখানে ঠিক এইখানটাতে আমি এখানে আরেকটি ডাবল ক্রোশেট করে নিব। তাহলে কিন্তু প্রত্যেকটি পাপড়িতে আমার পাঁচটি করে ডাবল ক্রোশেট হয়ে যাচ্ছে। এখন আমি এই কাজটাকে এভাবে ধরবো, ধরে ঠিক ততটুকু দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে আমার কিন্তু এখানে একটি ডিজাইন অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এভাবে করে আপনারা যতটুকু ইচ্ছা ঠিক ততটুকু ডিজাইন তৈরি করতে পারেন। আমি আবার আরেকটি ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দেব, যারা নতুন তাদেরকে বোঝানোর সুবিধার্থে। এখানে আমি আবার দুটো চেন নিচ্ছি, নিয়ে দুটো চেনের দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। তারপর আবার দুটো চেন নিচ্ছি, নিয়ে দুটো চেনের সমদূরত্বে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। আবার দুটো চেন, দুটো চেনের সমদূরত্বে এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এই যে দেখুন আমার কিন্তু এখানে তিনটি স্পেস তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ছয়টি চেন নেব, দুই তিন চার পাঁচ ছয়। এখন আমি কাজটাকে ঘুরিয়ে নিব, নিয়ে এই যে দেখুন এই স্পেস সিঙ্গেল ক্রোশেটের উপর আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর এখানে দুটো চেন নিব। এখন এই এই সিঙ্গেল ক্রোশেটের মাথায় আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখন আমি আবার কাজটাকে ঘুরিয়ে নিব, নিয়ে যে ছয়টি চেনের যে একটা স্পেস তৈরি করেছিলাম এখানে আমি চারটি ডাবল ক্রোশেট করব। এখন একটি চেন, তারপর এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর আমি এখানে আরেকটি চেন নিব, নিয়ে এখানে আমি তিনটি ডাবল ক্রোশেট করব। তারপর এখানে আমি তিনটি চেন নিব, এক দুই তিন, তিনটি চেনের গোড়ায় আমার এখানে দুটো চেন হবে। চেনের ভিতর কাঁটাটা ঢুকিয়ে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে পিকট তৈরি করে নিব। তারপর এখানে আমি আরও দুটি ডাবল ক্রোশেট করব, এক দুই। তারপর এখানে আমি একটি চেন নিব, তারপর এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। আবার আমি একটি চেন নিব, নিয়ে সেম গ্যাপে আমি এখানে চারটি ডাবল ক্রোশেট করব। তারপরে এই যে দেখুন এই যে লাস্ট এই এটাতে কাঁটাটা ঢুকে আমি এখানে আবার একটি ডাবল ক্রোশেট করে নিব। এখন কাজটাকে আমি ঠিক এভাবেই ধরব, যতটুকু দূরত্বে আসে ঠিক ততটুকু দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। আমার এখানে কিন্তু এখানে আরেকটি লেসের প্যাটার্ন তৈরি হয়ে গিয়েছে। এভাবে করে আপনার যতটুকু ইচ্ছে ঠিক ততটুকু পরিমাণ লেস তৈরি করতে পারেন। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।